আজ আমরা বাঙালি হিসাবে লজ্জিত। একজন প্রবাসী ভাই বাংলাদেশ বিমানবন্দরে আসার পরে নির্মমভাবে তার উপরে আঘাত করা হয়। যেরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু ছড়িয়ে গিয়েছে, ব্যাপক পরিমাণ মানুষ এই ভিডিওটি শেয়ার করা শুরু করেছে, সেইভাবে নানা ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ার মধ্যে করছে। ইতিমধ্যে বেরিয়ে আসলো অজানা কিছু তথ্য। যখনই বিমান থেকে সকল যাত্রীরা নেমে আসছিল, এমন তো অবস্থায় এই লোকটি সামনে এসে একটি জায়গায় দাঁড়িয়ে থাকে। তার কারণে কিছু সংখ্যক যাত্রীরা ওইখান থেকে যেতে পারছিল না, পিছনে অনেক মানুষের একটি জ্যাম লেগে যায়। তখন একজন আনসার সদস্য এসে বলে, ভাই আপনি একটু এখান থেকে চেপে দাঁড়ান। এই কথাটি বলার কারণেই নাকি সেই যাত্রীটি খেপে যায় আনসার সদস্যের উপরে। এতক্ষণ পর্যন্ত যে তথ্য পাওয়া গিয়েছে, ওই যাত্রী প্রথম আনসার সদস্যের উপরে হাত তোলে, এরপর আনসার সদস্য নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে তার উপরেও হাত তোলে। এইভাবে লেগে যায় তাদের মধ্যে দুজনের গ্যাঞ্জাম। এবং এইরকমই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ছড়িয়ে গিয়েছে, যে ভিডিওটি নিয়ে নানা ধরনের তোলপাড় সৃষ্টি হচ্ছে। দেখেন ভাই, এখন মূলত কথা হচ্ছে আপনি হচ্ছেন একজন প্রবাসী মানুষ, আপনাকে যথেষ্ট পরিমাণ সম্মান করার দায়িত্ব ভাই আমাদের। মূলত কথা হচ্ছে আপনি একজন বিমানের যাত্রী, আপনি ওখান থেকে নেমে আসছেন, এসে একটি জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার জন্য আরো অসংখ্য মানুষের প্রবলেম হচ্ছিল, যার কারণে আনসার সদস্য বলল আপনি একটু চেপে যান, আর এই কারণে আপনি তার উপরে হাত তুলে ফেললেন। আপনি একজন আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হাত তুলতে পারেন, যেহেতু সে আপনাকে বোঝাচ্ছিল বা সে আপনার সাথে ধরলাম খারাপ ব্যবহার করছিল। এখন মুখে মুখে আপনারা খারাপ ব্যবহার করতে পারতেন, তবে আপনি কেন প্রথমেই তার গায়ের উপরে হাত তুললেন? এই দোষটাকে কেন্দ্র করেই কিন্তু আপনার গায়ের উপরে তারা হাত তুলেছে। এমনও হতে পারতো আপনার গায়ের উপরে যদি তারা প্রথম হাত তুলতো তাহলে আপনি কিন্তু সেটা নিয়ে প্রতিবাদ করতে পারতেন। তবে আপনি একজন আইন শৃঙ্খলা বাহিনী বা একজন আনসার সদস্যের উপরে হাত তোলার কারণে কিন্তু এরকম একটি ঘটনা ঘটে যায়। এখন পর্যন্ত আমরা এরকম তথ্যই পেয়েছি এবং সেই প্রবাসী ভাইয়ের কোনো পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করা হয়নি। হয়তো পরবর্তীতে আপনারা সেই পরিচয়টিও পাবেন এবং হয়তো বা আরও কোনো কাহিনী থাকতে পারে, সেইগুলো পরবর্তীতে আমরা জানতে পারব। তবে এরকম একটি বিচ্ছিন্ন ঘটনা একজন প্রবাসী ভাইয়ের সাথে ঘটে যাবে সেটা আমরা চিন্তাও করতে পারিনি। ভাই, মানুষের মেজাজ না এখন অত্যাধিক খারাপ, মেজাজটাকে একটু কন্ট্রোল করেন। সবাই ভালো থাকেন, ভালো রাখেন।